হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে খুব ভালো আছি, খুব ফিট। যখনই আমার ঘুম হয় মুখ চোখে দেখবে গ্লেজ বদলে যায়। এই যে আজকে একটু তাও মানুষের মতো লাগছে। আর চলে এসেছি চা নিয়ে। এখন বাজে 11:30। শরীর খারাপের জন্য রোজ রোজ একটু দেরি করেই আসছি। আর আপনার Ranjita r duniya সবাইকে স্বাগত জানিয়ে 11:30টায় ব্লগটা শুরু করছি। কালকের তুলনায় অনেকটা ভালো আছি। অ্যাকচুয়ালি অনেক বছর হয়ে গেছে না, একটু লাফালাফি দৌড়ঝাঁপ কম করি তো, ফট করে সেদিনকারে করেছি সরস্বতী পুজোর দিন, একটু শরীরটা খারাপ হয়ে গেছে। চা কালকে দেখাতে পারিনি, যে কালকে তো বেলা করে আরও দুপুর থেকে ব্লগটা কালকে শুরু করেছিলাম। চাটা খেয়ে আসছি, চা ঠান্ডা হয়ে গেল অলরেডি। আজকে করবো মাছের ঝোল, আর ইলিশ মাছের একটু মাথা রয়ে গেছিলো, ছোটো ইলিশ মাছের, সেটা দিয়ে বেগুনটা একটু সবজি আনতে পাঠাচ্ছি, সবজি ফ্রিজে জানেন তো কিছুই নেই। দেখি ইলিশ মাছের মাথা দিয়ে একটু বেগুন আলু দিয়ে যদি একটু কোনো একটা তরকারি বা চচ্চড়ি করতে পারি। আর এই যে এখানে আছে আর মাছ, ইলিশ মাছের মাথা একসাথে রাখা, আর 4টে তেলাপিয়া মাছ আছে। ওই তেলাপিয়া মাছটা আবার আলাদা করবো, ওই আর মাছের সাথে আলু দিয়ে কষে ভালো করে গরম মশলা টশলা দিয়ে যখন কষবো তখন ওই 4টে মাছ ভেজে সাইডে দিয়ে দেবো, তাহলে দুবেলা হয়ে যাবে, আমাকে রাত্রিবেলা রান্না করতে হবে না। ভালো লাগে না রোজ রোজ। কালকে কত হাতটা ধুই, আমি আবার ঘরে ছুটি পাই, একটু কিছু হলে হাত ধোয়া লাগে। মনি যাবে তো একটু? যাও, চলে যাও, চিঙ্কি মিঙ্কি দেখে ছাদে রেখে আসো, এসে চলে যাও মনি, দেরি হয়ে গেছে অনেক। পেঁয়াজ নেই, সবজি নেই, আর ওইখানে বসিয়েছি ভাত হয়েছি। আর এখানে আছে ব্রেকফাস্ট বানাইনি, খাইও নি, এর ভেতরে এখনো খাইনি, খাবো, খিদে পাচ্ছে না। এখানে আছে পনিরের পরোটা, 4টে বেঁচে গেছে, 9টা করেছিলাম, চারজনে মিলিয়ে 6টা গেছে, আমি একটা, মেয়ে একটা, আর ছেলে একটা, আর বাবা খেয়েছে 3টে। আর এখানে আছে ঘুগনি, ওটা হবে ব্রেকফাস্ট। দাঁড়ান, ব্যাক ক্যামেরায় আমার ছেলে কোথায় ঢুকেছে বাবা দেখেন। মাম্মা তুমি ব্লগ, তোমার ব্লগ বলছি, তুমি হোমওয়ার্ক করবে তো? পড়া আছে তো আজকে? হ্যাঁ, সব কম্বল টম্বল নিয়ে সবার মাঝখানে একটা মশা কামড়ালে যদি এইটুকুনিও ফুলে যায়, সেটাকে আমাকে 10 বার দেখায়। মাম্মা দেখো আন্টির বাড়িতে আমরা মশা কামড়েছি, আন্টির বাড়িতেও ঘরেও কামড়ালে, ঘরেও কামড়ালে একটু পা ফুলে গেছে। আলে কি কষ্ট দেখবেন ছোট বাচ্চাটাকে কি কষ্ট।
ওই দেখেন ছোট বাচ্চা কি করতো। কালকে চাদর গায়ে দিয়েছি, কি শান্তি, ঘুমিয়েছি। দাঁড়ান ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সবজি কিছু নেই। দিচ্ছি। এই দেখেন কিচ্ছু নাই সবজি, দেখেছেন? ফ্রিজটা পরিষ্কার করতে হবে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজের এই হাল। পড়ছো মাম্মা, হিন্দি পড়ছো? দেখুন আমার মাম্মা হিন্দি পড়ে, হিন্দি নিয়ে বসেছে। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চালিয়েছে। করে না হোমওয়ার্ক করে না। তুমি তো খুব ভালো ছেলে না, একটা ছোট কচি বাচ্চা না, এত ভারী ব্যাগ, এত বই, ক্লাস ওয়ানের বাচ্চা বইতে পারে বলেন আপনারা? চুমু দেয় মাম্মাকে, লেখো। সকাল থেকে জীবনে করেনি মাম্মাকে।
নিচে কি হয়েছে?
পড়ে নাও, ভালো করে পড়ো। হ্যাঁ, কালকে পনিরের পরোটা ছিল আর এই যে ঘুগনি। এখন ব্রেকফাস্ট একটু করে নেবো, বেলা অনেকই তো হয়ে গেছে। খাবো না এতটা, একটা গোটা খেতে পারবো না, এত মোটা, দেখি অর্ধেক খাবো। এই দেখো বন্ধুরা, বাজার থেকে আমার বর চলে এসছে, নিয়ে এসছে হলো কুমড়ো। আমার কিন্তু গরমকালে বলুন আর শীতকালে বলুন, যদি অফ সিজনের জিনিস পাওয়া যায়, আর সজনে ডাঁটা পেটের জন্য এত ভালো, আমার খুব ভালো লাগে। এই যে 150 টাকা করে নিয়েছে, এই যে সজনে ডাঁটা, আর এই যে বেগুন নিয়ে এসছে তিনখানা। এই যে বেগুন, ডাঁটা কুমড়ো দিয়ে হবে ইলিশ মাছের তরকারি। আর ওইখানে নিয়ে এসছে ওই যে রাখা প্যাকেটে আছে শসা 1 কেজি, ওই খরগোশগুলো খায়, ধনে পাতা, কালো প্যাকেটটায় আছে পেঁয়াজ, আর ওটায় আছে উচ্ছে। আমার বরকে বললাম একটু বার করে দাও, বারও করলো না। পরে সবজিগুলো কেটে নিয়ে দেখাচ্ছি। এই যে এখানে আছে সজনে ডাঁটা, 150 টাকা করে নিয়েছে। আমি দামি হোক ভাই আর কম দামি হোক বুঝি না, আমি দাম হলে অল্প খাবো, অনেক আছে দাম শুনলে পালিয়ে যায়। দাম জিনিস আমি অল্প খাবো কিন্তু ভালো খাবো। ছোটোবেলা থেকে বাবার থেকে তাই শিখে এসেছি, আর এটা আমার নিজস্ব বিচার। এখানে আছে কুমড়ো, এখানে আছে বেগুন, এখানে কাঁচকলা, এখানে সজনে ডাঁটা, এখানে আলু। এটা দিয়ে হবে ইলিশ মাছের মাথা, দেখালাম 4 পিস আছে, ছোটো ছোটোই মাথা, বেশি বড় না। ওটা দিয়ে হবে একটা মাখো মাখো গা মাখা একটু ঝোল ঝোল তরকারি। এখানে আছে টমেটো কাঁচা লঙ্কা, আর যে মাছ দেখালাম মাছের হবে কালিয়া বা ঝাল যাই বলতে পারেন, আর ডাল করব। এখানে চলছে আর মাছের মশলা কষা।
এখানে আছে মাছ ভাজা। ইলিশ মাছের এই ঝোলটা এরকম করে খেয়ে দেখবেন, মাখো মাখো ঝোল গরমকালে। আর মাথা যদি ঘরে বাচ্চা থাকে ভাঙতে দেবেন না, এই মাথাটা ভেজে রেখেছি, আস্তে করে ঝোলের ওপরে দিয়ে ফোটাবো, মাথাটা ঘাটবো না, তরকারিটাও শান্তিতে খাওয়া যাবে, গলায় খেতে খেতে ভাতের সাথে কাটাও আটকাবে না। এই যে সব সবজি দিয়ে কষিয়ে নিয়েছি, এখন এই ডাঁটা ছেড়েছি, এখানে এখন কষা চলছে। পাঁচফোড়ন কালো জিরে দিয়ে এটা করেছি আমি তরকারিটা। আর বেশি কিছু দিই না, সামান্য একটু ধনে, একটু জিরে গুঁড়ো, সামান্য সামান্য, না দিলে নয়, একটু হলুদ গুঁড়ো, একটু নুন মিষ্টি দিয়ে, কুমড়ো আছে অতটা মিষ্টি লাগে না, একটু বেশি করে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে ছড়িয়ে নামাবো ইলিশ মাছের মাথা দিয়ে গা মাখা ঝোল। এই মাছের ঝাল ফুটছে, এই যে দেখলেন তো রান্না হয়ে গেছে, এখন বাজে 1:30। ওই যে 1:35-40, 5 মিনিট ফাস্ট আছে ঘড়ি। আর হয়ে গেছে রান্না। মাছ তো দেখালাম ফুটে গেছে। ওই বাজারে যা বাজার করা ছিল পুজো আসতে পুজো আসতে বলে আর বেশি আর মাছ ফুছ ঘরে আনিনি, যা ফ্রিজে ছিল এখনও বেঁচে গেছে। ওই 3 পিস মতো তেলাপিয়া আর 5 পিস মতো আর মাছ মিলিয়ে ঝুলিয়ে একটা মাখা মাখা ঝাল করে নিয়েছি। ওপর থেকে একটু ভাজা মশলা, গরম মশলা, এসব জিরে টিরে ভাজা মশলা আছে না, এই আর মাছে একটু ভাজা মশলা দিয়ে দিলে খুব ভালো হয়। এত ক্যারক্যার করে। আর ইলিশ মাছের ওই ঝোলটা যে দেখালাম, যদি কেউ আনেন ইলিশ মাছ বাড়িতে যখনই আনবেন, ছোট বড় বলে নয়, স্বাদ আছে কি না সেটা অবশ্যই, স্বাদ গন্ধটা বড় কথা, ছোট বড় বলে নয়। যেরকম এই ছোট মাছটা নিয়ে এসেছি, অসাধারণ গন্ধ, অসাধারণ মানে স্বাদ ছিল। আমি ভাবতেই পারি না যে এইরকম ছোট মাছে কি করে স্বাদ হয় এতটা, মানে সত্যি এটা আমি এনেছি বলে বলছি না, কেউ কখনো এরকম স্বাদ গন্ধ পেলে করে দেখবেন। আর একটা হলো যে আর ঘাটতে দেবেন না। এই দেখলেন তো ইলিশ মাছের মাথা দিয়ে স্বাদ গন্ধ যদি থাকে, ইলিশ মাছের মাথা দিয়ে এরকম কাঁচকলা, বেগুন, আলু, ডাঁট, সজনে ডাঁটা, কুমড়ো লাউ ডাঁটা দিয়েও হয়, দেখিয়েছি এর আগে। ওরকম একটু পাঁচফোড়ন কালো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা, নুন মিষ্টি, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এরকম দিয়ে একটু তরকারি খেয়ে দেখবেন। একটু মাথাটা ঘাটতে দেবেন না, একটু মাখা মাখা লাইট একটু ঝোল করবেন, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কোনো আর রিচ কোনো কিছু লাগে না। মাছের ঝোল করেছি বাচ্চা চিন্তা করে, আমার স্পেশাল আমার ছেলে আর আমার বরের জন্য মাছটা করতে হয়। আমার মেয়ে আর আমার সাধারণ খাবারই হয়ে যায়। ওরাই বেশি মাছ পছন্দ করে, মাংস পছন্দ করে। আমিও মাছ পছন্দ করি, মাছ পছন্দ করি তা নয়, কিন্তু রোজ রোজ আমাকে না দিলেও চলে। আর দেখলেন তো রান্না হয়ে গেছে, 1:30 বাজে। এবার ছেলেকে স্নান করিয়ে খেতে দেবো। আর দেখি একটু এখন আমি টিভি দেখবো। রান্নাঘরে রান্না বান্না কমপ্লিট। আর মানাই বাজছে, এই যে বাসন, সব বাসন মাজছে মানাই।
সব ধোয়া হয়ে গেছে, হয়ে গেছে রান্নাঘর পুরো ক্লিন। ওখানে বাসন, ওই যে বোতল মেজে বোতল ওয়াশ করে হয়ে গেছে, গরম জল দিয়ে ধুয়ে বোতল ভরা, পুরো রান্নাঘর চাকাচাক ক্লিন। এই যে রান্নাঘর হয়ে গেছে পরিষ্কার। এই যে ওখানে বাসন, ওটা জলটা ঝরিয়ে ভেতরে ঢুকিয়ে দেবো আবার। এখানে মেশিন চলছে ভেতরে। আর এই হলো রান্নাঘর ক্লিন, পরিষ্কার পুরো। জল পাস হচ্ছে, হচ্ছে মেশিনের কাপড়। ঘর দরজা হয়ে গেছে পুরো মোছা, ক্লিন, পরিষ্কার, বিছানা কাঁথা সব পরিষ্কার করা হয়েছে। ছেলে পড়ে উঠলো, এই ঘরও সুন্দর পরিষ্কার মোছা হয়ে গেছে। এই হলো আমার আর মাছের আর তেলাপিয়া মাছ 4 পিস আর 5 পিস আর মাছ দিয়ে সুন্দর দারুণ কালার এসছে। কালারটা এখানে বোঝা যাচ্ছে না, অ্যাকচুয়ালি লাইট কম এখানটায়। হ্যাঁ, এই হলো মাছের ঝাল। আর এই হলো আমার ইলিশ মাছের সুন্দর গা মাখা, দারুণ হয়েছে, যেরকম স্বাদ যেরকম গন্ধ ওরকম তরকারিটা। আমার মাছ লাগবে না, আমার এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। দারুণ দারুণ খেতে। Good evening. দুপুরবেলা আর আসিনি, একটা বই দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। চা নিয়ে এখন এলাম। আজকে কিছুই দেখানো হয়নি, ঘুমিয়ে পড়েছি বলে। একটা বই দেখছিলাম, নতুন প্রভাসের যে বইটা, মানে বইটার নাম কি রে? কি সালার? আজকেই রিলিজ হয়েছে, আজকেই ডিজনিতে দিয়ে দিয়েছে আমাদের। হাফ দেখা হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম, ফ্রেশ হয়ে আসলাম। মুখটা চকচক করছে, ব্যাপার আছে। ক্রিম লাগিয়ে চকচকে নয়, সেটা ভাববেন না। আমি কোনো ফাউন্ডেশন ফাউন্ডেশন লাগিয়ে চকচকে হওয়া পছন্দ করি না। চুলটা বাঁধলাম কি সুন্দর করে, চুলটা আমার পড়েই যাচ্ছে। গরমে আমার এরকম টিকিয়ে দিয়ে চুল তোলা থাকবে। বন্ধু বান্ধবরা কিছু মনে করবেন না। আর একটা কথা, সবাই ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না। আপনারা বলেন সাবস্ক্রাইব করছেন তো পুরো ভিডিও দেখছেন না। পুরো ভিডিও দেখুন, যেটা দেখবেন এন্ডিংয়ে কত ভালো ভালো জিনিস থাকে দেখার মতন। এন্ডিংয়ে তো কত ভালো ভালো জিনিস থাকে না, শেষের দিকেই ভিডিও পুরো না দেখলে কী করে জানবেন ভালো? শেষের জিনিসটার জন্য থাম্বনেলটা দেখেও বোঝেন না।
কত ভালো ভালো ভিডিও আরও আসবে, তো সব সদ্য শুরু, একটু দাঁড়িয়ে যান। আর আপনাদের জন্যই তো ভিডিও, আপনারাই তো দেখবেন দর্শকরা। হ্যাঁ, কিছু মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, যখনই দেখবেন পুরো দেখবেন। লাস্টের দিকে ভালো ভালো জিনিস থাকে যা মিস করে যান আপনারা। সাবস্ক্রাইব করুন, অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, আমি কিন্তু বুঝতে পারি সব। কালকে ঠান্ডা হয়ে যাচ্ছে সবসময়, এখন এরকম গরমে চুল তুলে বাঁধবো, খুব গরম পড়েছে। কালকে পনির পরোটা ঘুগনি ভালো লেগেছে? ভালো লাগলে বলবেন, তাহলে ভালো ভালো রেসিপি দিব। ভাববো আপনাকে ভালো লাগতেছে তবে তো দেবো, ঠিক আছে? ভালো ভালো রেসিপি দেবো যদি ভালো লাগে। পনির পরোটা খেতে কালকে তো আর খেয়ে দেখালাম না, কিন্তু দারুণ হয়েছিল টেস্ট দুটোরই, দারুণ ফাটাফাটি। আজকে যে দুপুরবেলা খাবারগুলো দেখালাম ফাটাফাটি হয়েছে খেতে। ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা যেরকম ভালো হয়েছে, এরকম হয়েছে মাছের ঝালটা। মেরা খানা মেরা বানা হুয়া हो ही नहीं सकता है না খাড়া। চলুন, বইটা আছে সালার না মালার, I don't know, I don't know, আমি জানি না। আমি বইটা দেখি, প্রথম থেকে তো অর্ধেকটা দেখেছি, যা বুঝলাম দারুণ হয়েছে। যারা দেখেননি যদি দেখতে পারেন তাই দেখে নেন, দারুণ। যাচ্ছে বর ছেলেকে আনতে। আমার ইচ্ছা আছে আজকে শুক্রবার বাজারে যাওয়ার, কিন্তু আবার বাজারে যাবো কিনা একটু ভাবি, সবসময় মুডের ব্যাপার থাকে না, ভালো লাগে না। দেখি যদি যাই তাহলে দেখতেই পারবেন। আর বইটা দেখি চলেন। কেন ওর উপর সাথে ওর অত্যাচার করছো?
ওরম করে যা পিছনে যা। ওকে কিছুতেই পা তুলতে দেয় না।
এত অত্যাচার কে করে বলো তো?
ওই যে ওকে নামিয়ে ফেলে দেবে।
ওই মারামারি করে। এই
আরে ভিকু, কি হয়েছে?
চকলেটটা বেশি ভালো রে।
না দুটোই ভালো। ওকে ও বেশি চালাক চকলেটটা ওকে থাকতেই দিচ্ছে না।
না রে, ও দস্যি মেয়ে।
দেখো ওই দেখ, ওই উঠলো, ও এবার ওকে সরাবে।
ওই দেখো, ও যে উঠছে তো ওকে দেখো।
মানে তুমি খাবার দিলে যদি আগে পেয়ে যায় সেই কারণে।
মানে চকলেট কালারটা ওকে সরাবে
হ্যাঁ,
হ্যাঁ ওই তো দেখো না হাত দিচ্ছে,
তোমাদের জন্য তো। হ্যাঁ হ্যাঁ, ও যেদিকে যাচ্ছে, হ্যাঁ
ওই দেখো, ও
ও যেদিকে যাচ্ছে।
হ্যাঁ, ও যেখানে হাত তুলছে।
পেটের তলা থেকে, ও পেটের তলা থেকে বলবে দেখো, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে, মানে খাবার দিলে কি ও আগে পেয়ে যাবে সামনে? ওই যে ওই যে সরাবে।
ওই ওকে সাইড করছে, ওই দেখো ওকে সাইড করছে।
তোমাকে লোকেই তো নিয়ে আসি তোমাকে জন্য। এত এত বছর ধরে, যুগ যুগ বছর হয়ে গেল বোধহয় তোমরা আমাদের বাড়িতে থাকো। তোমাদের কত ফ্যামিলি মেম্বাররা থেকে গেছে, তোমাদের জন্য আমাদের শশা আসে। আজকে আমি আবার 1-1.5 কেজি শশা আনিছি, 1.5 কেজি বোধহয় এনেছে শুধু তোমাদের খাওয়ানোর জন্য, জানো? কিন্তু অত খায় নাকি, এই ছোট ছোট পেটে কি করে থাকে? একটু একটু পেটটা ফেটে গেলে কি হবে? কি সুন্দর বাবালি, ভেঙে ধুয়ে দিয়েছিস?
হ্যাঁ
আমরা ধুয়ে না ধুয়ে ওদেরকে খেতে দিই না যে কোনো খাবার। ওই যে শশা, শশা, শুধু শশা।
ওদের সার থাকে না, শরীর খারাপ হয়। লিকু
খাও, মন ভরে খাও, তোমাদেরই তো দিন, আমাদের আর কোথায় দিন। শশা আমরা পাই না, হ্যাঁ কুড়মুড়িয়ে খেয়ে নাও।
একটা কিছু আনতে যাচ্ছি আমি,
যাও ছেলেকে নিয়ে এসো।
আনতে যেতে হবে।
যাচ্ছে দোকানে, পাঞ্জাবি পরেছে, একটু দূরে যাও দেখি কেমন লাগছে। আর দেখছিলাম আমরা কি যেন বইটার নাম সালার প্রভাসের।
এসো দেখবো, তোমরা দেখে নাও।
তোমার কি প্যান্ট দিয়ে পরেছো সেটা দেখা যাচ্ছে না, খাটের আড়ালে লুকালে হবে।
আরে জিন্সের প্যান্ট, ব্ল্যাক জিন্স।
যাচ্ছে দোকানে, একটু খাবার এনে দাও, খিদে পেয়েছে।
Hello guys, good night. उसके साथ लाइक और सब्सक्राइब और कमेंट और बेल आइकन दबाना मत भूलना और मत भूलना।
मत भूलना, तुम हिंदी पढ़ते हो, तुमको पता नहीं क्या बोलना चाहिए?
আরে আমি বাংলাতে বলার কোশিশ করছি।
বাংলাতে বলে কোশিশ করছি, বাঙালি বাংলা বলার কোশিশ।
Good night, tata, good night. আজকে लिए इतना ही।
Hi everyone, hello friend.
হ্যাঁ জমি, গুড নাইট, আজকে लिए इतना ही। Bye bye, see you later.
তুই ভাত খাবি এখন?
ভাত হ্যাঁ খাবো,
হ্যাঁ, 10:30 বাজে, 10:25 বাজে না, একটু পরে খাবি কোনটা?
এখন খাবো।
ঠিক আছে, তাহলে চল তোকে খাইয়ে দিই, ভাত বেড়ে দিই। আর আজকের ব্লগটা এখানেই রাখলাম। মুখটা চকচক করছে, কিছু একটা ব্যাপার আছে কিন্তু, কপাল টপাল চকচক করছে, ভালো করে বুঝতে হবে কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, কিছু গান গাইলে পরে কপিরাইট হয়। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ওদেরকে অনেক দেখিয়েছি, ওরা সারাদিন খালি খেয়েই যায়, খেয়েই যায়, খেয়েই যায়।
কত বড় বললি?
কি খায়? খরগোশগুলোর কথা বলছে ওর বাবা, মানে চিঙ্কিদের কথা বলছে। অলরেডি ওরা কচকচ করে বাইরে বেরিয়ে ইয়ে খাচ্ছে, কি বলে ওটাকে, শশা।
শসা।
Okay, good night, see you again another day and শুভরাত্রি, গুড নাইট। খুব ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর দেখতে থাকবেন Ranjita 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 vlog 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 দেখতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, লাস্ট অব্দি দেখুন, তবেই তো মজা। ভিডিওর এন্ডিংয়ে অনেক কিছু মজা থাকে, পুরো এন্ড অব্দি না দেখলে চলবে? সাবস্ক্রাইব তো করছেন কিছু বন্ধুরা, আর কিছু বন্ধুরা শুধু দেখে পালিয়ে যাচ্ছেন। এটা করলে হয়? বন্ধুর সাথে কেউ করে ধোকা? করে না। তো পুরো ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি প্রেস করতে হবে। অবশ্যই অবশ্যই ভার ভারকে কমেন্ট করুন।
আর দেখতে থাকুন Ranjita duniya। দেখা হচ্ছে কাল স্যাটারডে নতুন একটি ব্লগের সাথে। Love you all my friend, খুব ভালো থাকবে। ওকে, টাটা।